আসসালামু আলাইকুম, আমি লাকি আক্তার, FDA 2308 ব্যাচের শিক্ষার্থী। আমার অ্যাকচুয়ালি বলতে গেলে আমার লাইফের কখনো কোনো গোলই ছিল না। আমার একটাই স্বপ্ন ছিল, আমি ছোটবেলা থেকে ডাক্তার হব। তো আমার মেডিকেল হয় নাই, তো আমার ভাই আমাকে জোর করে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ভর্তি করাই দিছে। ভর্তি করানোর পরে ওই একাডেমিক যতটুকু পড়া অতটুকুই দেখতেছি হচ্ছে। আমার ভাই আমাকে বলে তুমি কি করতে চাও আসলে? পরে আমি বললাম যে আমি হচ্ছে কোনো রকমে টাকা পয়সা ইনকাম করে ওই খেয়ে পরে বাঁচতে পারলেই হবে, আর কিছু লাগবে না। পরে আমার ভাইয়া আমারে বলে যে হচ্ছে না, তুমি যে খেয়ে পরে বাঁচবা এটার জন্য তো একটা ওয়ে লাগবে। তুমি একাডেমিক পড়াশোনা শেষ করতে অনেক দেরি, তার মধ্যে তুমি এখন থেকে যদি কিছু করা শুরু করো দেখা যাবে যে ওই গ্র্যাজুয়েশন শেষ করতে করতে তুমি একটা ভালো পর্যায়ে যাবা। তারপর ভাইয়া আমাকে বলে তোমার কি করতে ভালো লাগে? তখন হচ্ছে আমি দুটো ল্যাঙ্গুয়েজ শিখতেছিলাম, CA, C++। তো ওইটা অতটুকুই শিখছি, একাডেমিক যতটুকু দরকার অতটুকু। তারপর ভাইয়া আমারে ক্রিয়েটিভ আইটির সবকিছু আমার ভাইয়াই সবকিছু ঠিক করে দিছে যে এখানে front end development একটা কোর্স আছে, এটার মধ্যে হচ্ছে তুমি জাভা স্ক্রিপ্ট, HTML তোমার কোর্স রিলেটেড সাবজেক্টগুলি পাবা। দেন হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ড দেখি এখানে গ্রাফিক্স ডিজাইনিং করতেছে কোর্স, তো ওর মাধ্যমে আমি একদিন এখানে আসলাম। এনভায়রনমেন্ট আমার খুব ভালো লাগছে। আমি চাইছিলাম কি গ্রাফিক্স ডিজাইনে ভর্তি হবো, সহজ কিছু করে পার হয়ে যাবো, এরকম এত কঠিন কিছুতে যাব না। তারপর ও আমাকে বললো যে না, তুমি যেহেতু কোডিং পারো বা দুই একটা ল্যাঙ্গুয়েজ পারো, ওইটার সাথে হয়ে যাবে। তো আমি মডিউল চেক করলাম, HTML তো খুব সহজ, আমি ইন্টারে পড়ে আসছি। তারপর CSS এটা সম্পর্কে জানতাম না, আমি ইউটিউব ঘেটে টেটে জানছি। তারপর দেখি জাভা স্ক্রিপ্ট আমি সিনট্যাক্সগুলি জানি বা বেসিকটা জানি। কোর্স শুরু করলাম, খুব ভালো লাগে, আমি যাই করতেছি এটা আমার ডিসপ্লেতে আমার সামনে আসতেছে, এটা খুব মজা লাগে, ইন্টারেস্টিং ব্যাপার। আমি চেষ্টা করব ভালো করার। সামনে আমি শিখতেছি জাভা স্ক্রিপ্ট ইমপ্লিমেন্টেশন যতটুকু শিখে করা যায় আর কি। Thank you.
Thank you.